হাইকোর্টে আপিল করেছেন হিটু শেখ, তাহলে কি মুক্তি পেয়ে যাবেন তিনি? এই মামলা কোন দিকে মোড় নিচ্ছে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আছিয়া হত্যাকাণ্ড একটি নাম, একটি কান্না, এটি বিবেকের ঘুম ভাঙানো ইতিহাস। ৮ বছরের ছোট্ট শিশু আছিয়া খাতুন, যে এসেছিল কিছুদিন বেড়াতে, কিন্তু ফিরে গেল কফিনে করে। আর আজ সেই আলোচিত মামলার প্রধান আসামি হিটু শেখের আপিল গ্রহণ করেছে হাইকোর্ট। এই আপিল ঘিরে নতুন করে আলোচনায় এসেছে পুরো দেশ। গত ১ জুলাই বিচারপতি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান এবং বিচারপতি মোহাম্মদ সগির হোসেনের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চ হিটু শেখের মৃত্যুদণ্ডের বিরুদ্ধে করা আপিল গ্রহণ করে। একই সঙ্গে তার বিরুদ্ধে ট্রাইব্যুনালে আরোপিত ১ লাখ টাকা জরিমানাও স্থগিত করা হয়। এই রায়কে ঘিরে একদিকে যেমন আইনি মহলে শুরু হয়েছে নতুন আলোচনা, অন্যদিকে আছিয়ার পরিবার এবং সাধারণ মানুষের মধ্যে তৈরি হয়েছে নতুন করে উত্তেজনা এবং প্রশ্ন। এই ঘটনার সূত্রপাত হয় ২০২৫ সালের ৫ মার্চ রাতে। আছিয়া বেড়াতে এসেছিল তার বড় বোনের শ্বশুর বাড়িতে। রাতে ঘুমের ঘরে প্রবেশ করে তারই আত্মীয় শ্বশুর হিটু শেখ। ধর্ষণের পর শ্বাসরোধে হত্যা চেষ্টা করা হয় আছিয়াকে। মেঝেতে অচেতন অবস্থায় তাকে পাওয়া যায়। ঢাকার সিএমএইচে নেওয়া হলে চিকিৎসাধীন অবস্থায় ১৩ মার্চ মৃত্যু হয় আছিয়ার। এই নির্মম হত্যাকাণ্ডে দেশ জুড়ে ছড়িয়ে পড়ে তীব্র ক্ষোভ ও প্রতিবাদ। সামাজিক যোগাযোগ মাধ্যমে জাস্টিস ফর আছিয়া দাবিতে শুরু হয় আন্দোলন। ৮ মার্চ দায়ের করা মামলায় হিটু শেখ সহ ৪ জনকে আসামি করা হয়। দীর্ঘ শুনানির পর ১৭ মে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল হিটু শেখকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করে। তবে বাকি ৩ আসামিকে প্রমাণের অভাবে খালাস দেওয়া হয়, যেই বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন আছিয়ার পরিবার। কিন্তু এখানেই শেষ নয়। রায়ের ৩৮ দিনের মাথায় হিটু শেখ আপিল করেন হাইকোর্টে। দাবি করেন রায় যথাযথ হয়নি, তদন্ত ছিল একপেশে। এই আপিল এখন গৃহীত, যা মামলাটিকে নিয়ে যাচ্ছে নতুন মোড়ে। আইনজীবীদের ভাষ্যমতে এখন মামলার ডেথ রেফারেন্স ও আপিল একই বেঞ্চে শুনানির জন্য প্রস্তুত করা হচ্ছে। এই বিষয়ে পরবর্তী শুনানির তারিখ এখনও নির্ধারিত হয়নি, তবে এটি হতে পারে জুলাই মাসের মধ্যভাগে। এই আপিল গ্রহণের খবরে মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা যাচ্ছে। আছিয়ার পরিবার বলছে তারা ন্যায় বিচার চায়, কিন্তু এই আপিল যেন তাদের আশাভঙ্গ না করে। অন্যদিকে হিটু শেখের পক্ষ বলছে তার বিচার যথাযথ হয়নি, তাই আপিলই তাদের শেষ আশ্রয়। সামাজিক আন্দোলনকারীরা বলছেন দ্রুত রায় হওয়া যেমন প্রশংসনীয়, তেমনি আপিলেও যেন সততা ও স্বচ্ছতা বজায় থাকে এটাই সবার কামনা। এখন সময়ের অপেক্ষা, হাইকোর্ট কি সিদ্ধান্ত নেয়, রাষ্ট্রপক্ষ কিভাবে লড়াই করে, আর সবচেয়ে বড় কথা, একটি শিশুর জন্য সত্যিকারের ন্যায় বিচার প্রতিষ্ঠা পায় কিনা। শেষ লাইনে বলা যায়, আছিয়া এখন নেই, কিন্তু তার ছোট্ট শরীরের উপর ঘটে যাওয়া ভয়াবহতার প্রতিবাদ থেমে থাকেনি। এই বিচার শুধু একটি ঘটনার বিচার নয়, এটা এক দেশের বিচারবোধের পরীক্ষা। সেই পরীক্ষার ফল এখন লেখা হচ্ছে হাইকোর্টের পাতা জুড়ে। হাইকোর্টের সেই পাতায় কি লেখা হয়, সেখানে কি হিটু শেখের মৃত্যুদণ্ড বহাল রাখা হয় নাকি মুক্তি পেয়ে যাবে হিটু শেখ, সেটাই দেখা এখন সময়ের অপেক্ষা। প্রিয় দর্শক, এ সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে লিখে পাঠাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী আপডেট নিউজগুলো সবার আগে পাওয়ার জন্য। এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি। শীঘ্রই দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।